আজকে অনেক জ্ঞানীগুণী প্রজ্ঞাবান লোক নেই ক্ষমতায় চলে এসেছে, তার ফলাফলটা কি? ঘরে ঘরে হাহাকার। সারা বাংলাদেশের এমন কোনো ইউনিয়ন, উপজেলা, জেলা নাই যেখানে আমাদের আওয়ামী লীগ নেতাকর্মীর উপরে নির্যাতন চালাচ্ছে না। ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে পুড়িয়ে অর্থনৈতিকভাবে এক একটা পরিবারকে ধ্বংস করে দিচ্ছে, নিঃস্ব করে দিচ্ছে। ব্যবসা প্রতিষ্ঠান, মাছের ঘের, দোকানপাট, কারো ব্যাংক, কারো হসপিটাল, কারো হোটেল, যার যা ব্যবসা বাণিজ্য ছিল, এমনকি ক্ষেতের ফসল থেকে শুরু করে সবই লুটপাট, সবই ধ্বংস। লুটপাট করা, আগুন দিয়ে পোড়ানো। এই বিএনপি, শিবির, জামাত মিলে এইগুলি করে বেড়াচ্ছে সারা বাংলাদেশে এবং ইউনূসের মদতে এবং ডক্টর ইউনূসের সমস্ত তারই ইশারায়। আর এই কোন পুলিশ বলে যে সন্ত্রাসী বিএনপিরা যারা চাপা দিতে কোপায়, তারা পুলিশের চোখে সন্ত্রাসী না, সন্ত্রাসী আওয়ামী লীগ। এই পুলিশের প্রমোশন, শতভাগ রেশন, তাদের বাড়িঘর কেনা সব ব্যবস্থা কে করে দিয়েছে? সেটা আমি শেখ হাসিনা ক্ষমতায় থাকতেই করেছি। আর আজকে তারা আমাদের নেতাকর্মীর উপরে টর্চার করে, সেনাবাহিনী টর্চার করে। যেখানে সেপাহি দুবেলা ভাতও খেতে পারতো না দুপুরে, আমি ভাতের ব্যবস্থা করেছি। থাকার জায়গা ছিল, তাদের থাকার জায়গার ব্যবস্থা করে দিচ্ছি। অফিসাররা বেতন, যে বেতন, সকলের বেতন ভাতা বাড়িয়েছি, বৈশাখী ভাতা দিয়েছি সকলের জন্য। আজকে পুলিশদের যে হত্যা করে পা বেঁধে ঝুলিয়ে রেখেছিল এই বিএনপি, শিবির আর ইউনূস বাহিনী, যে পুলিশ বলে সন্ত্রাসী না, সে সেটা জানে না, দেখে নাই যে তার সাথীদের কিভাবে মেরে মেরে পা বেঁধে ঝুলিয়েছে ওরা। তবে কোন মুখে বলে এই কথা, লজ্জা করে না ওদের? কাদের উপরে অত্যাচার করেছে? উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতাকে হত্যার পর জিয়াউর রহমান যখন ক্ষমতা এসেছে, একটার পর একটা কু হয়েছে আর সেনা সদস্যদের হত্যা করেছে। এক সাতাত্তর সালে, সাতাত্তর সালের অক্টোবরে যে কু হলো, এই জিয়াউর রহমান বিমান বাহিনীর প্রায় ছয়শো বাষট্টি জন অফিসার এবং সৈনিক এবং বাকি প্রায় দুই হাজারের কাছাকাছি সেনাবাহিনীর সদস্য, তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে। এমন রাত গেছে যে দশজনকে ফাঁসি দিয়েছে আর বাকি গুলি করে মেরেছে। পরিবারগুলির লাশও পায়নি, লাশও পায়নি। তো গুমগুলি কারা করেছে? হত্যাকাণ্ড কে করেছে? ওই আবু সাইদ, মুগ্ধ, এদের হত্যা তো একবার পরিকল্পিতভাবে ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করা। নইলে সারা বিশ্ব জানে আবু সাইদ বুক পেতে দিল, পুলিশ বুকে গুলি করলো, আর তার বাপ কোর্টে যে সাক্ষী দিল যে তার ছেলের মাথার পিছনে গুলি লেগেছে। তো মামলা তো ওখানেই শেষ। না, ওই মামলায় আমাদেরকে ফাঁসি দিতে হবে, বিচার করতে হবে। যে যে কোর্টে যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে সেই বিচারে প্রতিশোধ নিচ্ছে। এটা দেশবাসীকে আমারও আহ্বান থাকবে, এদের চিনে রাখেন, এরা জনগণের কল্যাণ চায় না।